কিভের পর এবার ইউক্রেনের নিপ্রো শহরে বড় ধরনের হামলা চালিয়েছে রাশিয়া। রবিবার দিবাগত রাতের এই হামলায় প্রাণহানি ও ব্যাপক ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেছে। নিপ্রোপেত্রোভস্ক অঞ্চলের ভারপ্রাপ্ত গভর্নর ভ্লাদিস্লাভ হেভানেনকো যোগাযোগের অ্যাপ টেলিগ্রামে এক পোস্টে জানিয়েছেন, এই হামলায় আহতদের মধ্যে অন্তত এগারো জনের অবস্থা আশঙ্কাজনক। পাশাপাশি হামলায় ক্ষতিগ্রস্ত ভবনগুলোর ধ্বংসাবশেষের নিচে কেউ আটকে আছে কিনা তা নিশ্চিতে কাজ করছে উদ্ধারকারী দল। এদিকে ইউক্রেনের ইমার্জেন্সি সার্ভিসেস কর্তৃপক্ষ জানিয়েছে, এই হামলায় একটি কার সার্ভিস স্টেশন, বেশ কয়েকটি বাণিজ্যিক স্থাপনা এবং উনপঞ্চাশটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলার সময় নিজের গাড়ি মেরামতের দোকানে কাজ করছিলেন স্থানীয় বাসিন্দা ভিটালি কোভালেঙ্কো। ঘটনার আকস্মিকতায় ভয় পেয়ে যান তিনি।
Момент побачили просто полум'я, вибух, всі впали на підлогу.
হুট করেই আমরা বিস্ফোরণের শব্দ পেলাম, এরপর আগুন দেখলাম, সবাই মাটিতে পড়ে গেল।
Потім почали з'ясовувати, де що як по співробітникам.
তারপর আমরা খুঁজতে শুরু করলাম কর্মচারীরা কে কোথায় আছে।
Я побіг там наверх, побачив, що там хлопець, з ним добре, ну трохи посікло осколками.
আমি উপরে দৌড়ে গেলাম, পুরো দোকান খুঁটিয়ে খুঁটিয়ে দেখলাম। ঈশ্বরের কৃপায় আমাদের সব কর্মচারী সুস্থ ও নিরাপদ আছে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
По цеху пройшовся теж.
ক্যাটেরিনা নামে এই নারী ঘটনার পরপরই উদ্ধারকারীদের অপেক্ষায় না থেকে ভবনের অন্য বাসিন্দাদের সহায়তায় এগিয়ে যান।
Я прибігла сюди, почала допомагати, піднімала зараз на кришу, криша посічена, там допомагати, піднімала зараз на кришу, криша посічена, там осколки лежать навіть з ракетних декілька фрагментів невеличких є.
আমি এখানে দৌড়ে এসে সাহায্য করতে শুরু করি। আমি ছাদে উঠি। ছাদটি মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানে প্রচুর বিস্ফোরকের ধ্বংসাবশেষ রয়েছে, এমনকি ক্ষেপণাস্ত্রের অবশিষ্টাংশও আছে, কিছু ছোট ছোট টুকরোও আছে।
সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া বেশ কয়েকটি ছবি ও ভিডিওতে দেখা যায়, ঘটনাস্থলে ফায়ার ফাইটার ও ইমার্জেন্সি সার্ভিসেসের কর্মীরা উদ্ধার তৎপরতা চালাচ্ছে। এ সময় ভবনের ভেতর থেকে বেশ কয়েকটি মরদেহবাহী ব্যাগ বের করে আনতেও দেখা যায় তাদের। বাণিজ্যিক শহর নিপ্রো এবং এর আশপাশের অঞ্চলে রাশিয়া বারবার ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালাচ্ছে। এর ফলে সেখানে প্রাণহানির ঘটনার পাশাপাশি আবাসন, শিল্প ও বাণিজ্যিক অবকাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।